আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের জন্য একটা ভেরি স্যাড নিউজ রয়েছে, যা আমি এর আগের ভিডিওতে আশঙ্কাজনক মনে করে তোমাদেরকে জানিয়েছিলাম যে সারা দেশব্যাপী করোনার যে নতুন ভ্যারিয়েন্ট, এটা কিন্তু বর্তমানে ব্যাপক হারে ছড়িয়ে যাচ্ছে। যেমনটা যদি তুমি গত দুই দিনের পরিসংখ্যান দেখো, আজকে চোদ্দ তারিখ, এর আগে যদি বারো এবং তেরো, এই দুই দিনের পরিসংখ্যান যদি দেখা হয় তাহলে বারো তারিখে একজন মারা গেছে এবং আক্রান্ত হয়েছিল একশো জন। আবার এই পরিসংখ্যানটা তেরো তারিখে এসে কিন্তু দুইজন হয়েছে, মানে দুইজন মারা গেছে এবং একশো জনের মতোই কিন্তু শনাক্ত হয়েছে। এই করোনা ভাইরাসটা কিন্তু নতুন করে আবার সারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে। এটা আমি প্রতিটা ভিডিওতে বলি যে তোমরা বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীরা নিজেরা নিজেদেরকে বাহিরে ঘোরাফেরা থেকে বিরত রাখো, পাবলিক জায়গা থেকে নিজেকে একটু সরিয়ে রাখো, কেননা তোমাদের সামনে পরীক্ষা, এটা তোমরা মেনে চলো। তোমাদেরকে প্রতিটা ভিডিওতে বারবার বলা হয় যে সতর্ক থাকিও, নিজেই সব জায়গা থেকে একটু বিরত থাকো, নিজে একা থাকার চেষ্টা করো, কেননা তোমাদের যদি এখন এই মুহূর্তে পজিটিভ হয় করোনা, তাহলে তোমার নিজেরই ক্ষতি হবে, পরীক্ষা কেন্দ্রে তোমাকে পরীক্ষা অ্যাটেন্ড করতে দিবে না, সেক্ষেত্রে তোমারই লস হবে। কিন্তু যদি গতকালকে নিউজটা দেখা হয় তাহলে দেখবা সেখানে বেশ কিছু এইচএসসি পরীক্ষার্থীরাও শনাক্ত হয়েছে। আসলে তোমরা এখন যারা পরীক্ষার্থী, তোমরা যদি করোনায় পজিটিভ ধরা খাও তাহলে কিন্তু সেটা খুবই দুঃখজনক বিষয় হবে, কেননা ছাব্বিশ তারিখ পরীক্ষা, এই মুহূর্তে নিজে আক্রান্ত হলা বা কেউ আক্রান্ত হলে সে পরীক্ষা দিতে পারবে না। এই মুহূর্তে আক্রান্ত হয়ে পরীক্ষা না দিতে পারাটা যে কতটা কষ্টের হবে সেটা সারা জীবন যদি তুমি আফসোস করো তবুও শেষ হবে না। তাই বলি সতর্ক হও, সাবধান হও। এর আগেও বলেছি যে এইচএসসি পরীক্ষার্থীরা সাবধান থাকো, বাইরে ঘোরাফেরা থেকে বিরত থাকো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আন্দোলন, সেটা নিয়েও প্রতিটা ভিডিওতে কথা বলি যে আন্দোলনের কারণে যদি পরীক্ষা পেছানো হয় বা পরীক্ষা স্থগিত রাখা হয় সেটা তো ভালো, বা তোমাদের জন্য সেটা পজিটিভ হবে, কেননা তোমরা চাচ্ছ যে পরীক্ষা একটু পেছানো হোক, আর অবশ্যই সেটা ভালোই হবে। কিন্তু এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে তোমাদের আন্দোলন নিয়ে বা তোমাদের একটা কার্যক্রম নিয়ে কিন্তু কোনো বার্তা দেয়নি। তার মানে শিক্ষা বোর্ড তোমাদের উপর এখনো কোনো ভ্রুক্ষেপ করতেছে না বা তারা অন্য কোনো চিন্তাধারা এখন পর্যন্ত ভাবতেছে না। তাহলে তোমরা কেন শুধু শুধু আন্দোলন বা শুধু শুধু দাবি দাওয়া নিয়ে ব্যস্ত থাকবা পড়াশোনা থেকে সরে গিয়ে? আমি বলবো আন্দোলন করো, অবশ্যই তোমাদের যৌক্তিক দাবিগুলো পেশ করো, দেখো শিক্ষা বোর্ড কি করে, কিন্তু নিজের পরীক্ষার পড়া বা নিজের পরীক্ষার প্রিপারেশনে কোনো গ্যাপ রেখে যেন আন্দোলনের দিকে না যাওয়া হয়। আন্দোলন অবশ্যই করো, কিন্তু পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন রেখে করিও। যদি আন্দোলনের কারণে পরীক্ষা পেছানো হয় সেটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট হবে, আর যদি পরীক্ষা পেছানো না হয় তাহলে আন্দোলন করতে গিয়ে এই যে পরীক্ষার পড়াতে যে গ্যাপটা রয়ে গেল, এই গ্যাপটা কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে ভোগ করবা। তাই সর্বদা নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখো এবং পড়াশোনা করো, পড়াশোনার প্রতি মনোযোগী হও, পড়াশোনার দিকে ফিরে আসো এবং ছাব্বিশ তারিখ পরীক্ষার হলে যেন নিজের সর্বোচ্চ প্রিপারেশন গুছিয়ে গিয়ে বসতে পারো সেই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আর যারা target university twenty five চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে তুমি পেতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।